নমস্কার, নারী কথার নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সুপ্রিয় বন্দ্যোপাধ্যায়, আমার সঙ্গে রয়েছেন ডক্টর বর্ণালী ঘোষ।
নমস্কার।
একদম সরাসরি প্রসঙ্গে আসি। প্রসঙ্গে আসার আগে একটু আবার মনে করিয়ে দিই যে আমরা এই অনুষ্ঠানে মহিলাদের বিভিন্ন রকম শারীরিক সমস্যা ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করছি। যেহেতু এত বড় একজন ধাত্রীবিদ এবং শল্যবিদ, সেই সঙ্গে তিনি শুধুমাত্রই যে একজন বড় গাইনোকোলজিস্ট তাই নন, পাশাপাশি তিনি অপারেশনও করেন নিয়মিত। আজ সকালেই তো দুখানা অপারেশন করে এসছেন, তাই তো?
সবাই করছে, সব গাইনোকোলজিস্ট।
ভোরবেলায় বেরিয়েছেন, দুখানা অপারেশন করেছেন, তারপরে এসেছেন। এবং সেই কারণে আপনাদেরকে আমার একটা অনুরোধ যে আপনাদের যার যা সমস্যা আছে সেগুলো দয়া করে আমাদের জানান, বর্ণালী ঘোষ উত্তর দেবেন। ডক্টর ঘোষের কাছ থেকে আপনি ঠিকঠাক পরামর্শ পাবেন। আজকের বিষয়টা হচ্ছে রক্তাল্পতা, মানে যেটাকে সচরাচর বলা হয় যে অ্যানিমিয়া।
হুম
এবং অ্যানিমিয়ার সঙ্গে নারী শব্দটা যেন জুড়ে গেছে, মানে একটি মেয়ে মানেই তার অ্যানিমিয়া হবে, এটা ধরেই নেওয়া হয়।
হুম।
ঠিক কত শতাংশ মেয়ে সত্যি সত্যি অ্যানিমিয়াতে ভোগে গোটা পৃথিবীতে?
আমাদের দেশে মেয়েদের জন্য যদি সবচেয়ে বড় হেলথ হ্যাজার্ড বলা যায় সেটা হচ্ছে অ্যানিমিয়া। এবং সাইলেন্টলি এটা এক্সিস্ট করে, জানান দেয় না, কিন্তু আমাদের মেয়েদের যত রকম স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা আছে তার প্রায় সবগুলোকেই অ্যানিমিয়া বাড়িয়ে তুলতে পারে। যদি একটা রাফ আমরা স্ট্যাটিস্টিক্যাল এস্টিমেটে যাই তাহলে প্রায় 75% ভারতীয় মেয়েরা
তারা অ্যানিমিয়াতে ভুগছেন।
কোনো না কোনো ফর্মে অ্যানিমিয়ায় ভুগছেন।
মানে আমাদের চারপাশের মানে 100টি মেয়ের মধ্যে 3/4 মেয়ে, 75 জন তারা অ্যানিমিয়াতে ভুগছেন।
হ্যাঁ,
আবার জিজ্ঞেস করছি, অ্যানিমিয়াতে 75 জন মেয়ে ভুগছেন প্রতি 100 জনে।
হ্যাঁ, অবিশ্বাস্য হলেও 100-তে 75 জন মেয়ে অ্যানিমিয়াতে কোনো না কোনোভাবে ভুগছেন।
কিন্তু এই মহিলাদের মধ্যেই বা মেয়েদের মধ্যেই অ্যানিমিয়াটা এত কমন কেন? কারণ কি?
প্রথম কথা আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের ভাস্ট মেজরিটি মেয়েরা বাস করেন গ্রামাঞ্চলে, এবং গ্রামাঞ্চলে খাওয়া খাদ্যের দিক থেকে মেয়েরা কিন্তু সুষম পুষ্টিকর আহার বিশেষত গরিব পরিবারগুলোতে কম পায়।
হুম হুম
তার কারণ একটা জেন্ডার ডিসক্রিমিনেশন বা জেন্ডার বায়াস থাকে।
হুম যেটা আমরা বহুবার বিভিন্ন বিষয়ে আলোচনা করি।
হ্যাঁ, আলোচনা করে।
হ্যাঁ,
দ্বিতীয় ব্যাপার হচ্ছে মেয়েদের একটা পিরিয়ড হয় এভরি মান্থ, এবং অ্যানিমিয়াতে আমরা দেখেছি ব্লাড লসও কখনো কখনো ভীষণ বেশি হয়, সেই কারণে মেয়েরা অ্যানিমিক হয়ে পড়ে। তাহলে সুষম পুষ্টিকর আহারের অভাব একদিকে, যেখানে হিমোগ্লোবিন তৈরি হচ্ছে না, আর যেটুকু বা হচ্ছে প্রত্যেকবার মেনস্ট্রুয়াল লসে তার অনেকটা বেরিয়ে যাচ্ছে, সেই কারণে মেয়েদের অ্যানিমিয়া অনেকটা বেশি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, আপনি আপনি বললেন, তবু আমি জিজ্ঞেস করছি যে গ্রামাঞ্চলের নারীরা কি বেশি ভোগেন অ্যানিমিয়াতে?
হ্যাঁ, গ্রামাঞ্চলের নারীরা বেশি ভোগেন, তার দুটো কারণ আমি বলেছি। পিরিয়ডটা শহরাঞ্চলেও হয়, কিন্তু গ্রামের দিকে অ্যানিমিক মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডের ব্লাড লস আরও বেশি হয়। এনারা আরও দুটো সমস্যায় ভোগেন শহরের থেকে বেশি। এক হচ্ছে কৃমি ইনফেস্টেশনে, আরেকটা হচ্ছে জিআই মানে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল প্রবলেম, মানে ফ্রিকোয়েন্টলি আমাশা বা ডায়রিয়া এগুলোতে ভুগছে।
হুম হুম। প্রবলেম, আচ্ছা,
তাতে করে কি হয়, যে পরিমাণ আয়রন অ্যাবজর্বড হওয়ার কথা শরীরে, সেটাও অ্যাবজর্বড হতে পারছে না।
সেটা হচ্ছে না।
তো এই সবগুলো কম্পাউন্ডিং ফ্যাক্টর মিলেমিশে আমাদের সিচুয়েশনটাকে গ্রামাঞ্চলে শহুরে মেয়েদের থেকেও অনেকাংশে খারাপ করে তোলে।
হুম। আচ্ছা, একটা ব্যাপার আমার মনে হয়, মানে গ্রামের দিকে এটা আমার চোখে পড়েছে, আমি খবর নিয়েও জেনেছি যে হেলথ সেন্টারগুলো থেকে সচরাচর যেটা করা হয় যে ওই কৃমিনাশক ওষুধ এবং সেই সঙ্গে আয়রন ট্যাবলেট, এই ধরনের ওষুধ মেয়েদেরকে প্রায়শই দেওয়া হয়ে থাকে।
হুম, দেওয়া হয়। হ্যাঁ
এটা কি কোনো কার্যকরী ভূমিকা নেয় এটা?
হ্যাঁ, আমাদের মানে ভারত সরকারের বা কেন্দ্রীয় সরকারের প্রকল্প যে রয়েছে সেটা হচ্ছে শিশুদের অ্যানিমিয়া প্রিভেনশন। শিশুদের প্রিভেনশন অফ অ্যানিমিয়ার জন্য আয়রন শিশুদেরও দেওয়া হয়, একমাত্র প্রেগনেন্ট মহিলাদেরই দেওয়া হয় না। আর তার সঙ্গে ডিওয়ার্মিং বা কৃমিনাশক ওষুধ পরিবারের সকলকে দেওয়া হয়। কারণ দেখা যায় যে হুক ওয়ার্ম বলে একটা বিশেষ ধরনের কৃমি আছে, যেটা ইন্টেস্টিনে বসে থেকে অনেক পরিমাণে রক্ত টেনে নেয়।
হুম হুম।
সেজন্য হুকওয়ার্ম অ্যানিমিয়া একটা সিভিয়ার অ্যানিমিয়ার কারণ হয়ে যেতে পারে। সেজন্য গ্রামাঞ্চলে আমরা ডিওয়ার্মিংয়ের রেগুলার একটা বেসিসে করা এই যে প্রকল্পটা, সেটা কিন্তু অনেকটাই সাকসেসফুল।
বাহ! এটা একটা ভালো সংবাদ আপনি বললেন।
হুম।
কিন্তু সচরাচর অ্যানিমিয়া হলে তার সিমটমগুলো কি কি? কি কি দেখলে বুঝবো যে অ্যানিমিয়া হয়েছে?
হ্যাঁ, অ্যানিমিয়া একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার বলি, সেটা হচ্ছে এই যে 75% মানুষ অ্যানিমিয়াতে ভোগে, দুঃখের বিষয় হচ্ছে এর মধ্যে প্রায় আধা আধি তাদের অ্যানিমিয়াটা নিয়ে অবহিত নন বা অ্যাওয়্যার নন।
হুম হুম হুম। দাঁড়ান, এখানে এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি অ্যানিমিয়ায় ভুগছেন কিন্তু আপনি জানেন না।
ঠিক।
কারণ কি? মানে আপনি সিমটমগুলো ধরতে পারছেন না।
না, কারণ তা নয়।
এইবারে আসুন সিমটমে, দয়া করে।
না, কারণ কি, কেন অবহিত নন, কেন আপনি ভুগছেন অথচ আপনি জানেন না যে আপনি ভুগছেন?
হুম
তার কারণ হচ্ছে ক্রনিক অ্যানিমিয়া বলে একটা কথা আছে।
হুম
আমার যদি এক্ষুনি একটা ব্লাড লস হয়, আমার হয়তো 1.5 লিটার ব্লাড শরীর থেকে বেরিয়ে গেল, আমার হিমোগ্লোবিন 4 গ্রাম পড়ে যাবে। সেটা হচ্ছে অ্যাকিউট ব্লাড লস। আমার 2 ঘন্টা আগে ছিল নর্মাল হিমোগ্লোবিন, 2 ঘন্টা পরে 4 গ্রাম কমে যাবে।
হুম
এতে আমি ইমিডিয়েটলি অসুস্থ হয়ে পড়ব। কিন্তু যে মানুষটা ক্রনিক অ্যানিমিয়াতে ভোগে, অর্থাৎ বছরের পর বছর ধরে যার হিমোগ্লোবিন ড্রপ করেছে, তার সিস্টেম কিন্তু এই লো হিমোগ্লোবিন মিলিউ বা এনভায়রনমেন্টে দিব্যি অভ্যস্ত হয়ে গেছে,
হুম অভ্যস্ত হয়ে গেছে। আচ্ছা,
যার জন্য তার সিস্টেম ওই লো হিমোগ্লোবিন কন্ডিশনে তাকে জানতে দিচ্ছে না যে তার অসুবিধে হচ্ছে। সেই জন্য আরও বেশি হয়, একটা বড় সড়ো অসুখের ধাক্কায় পুরো জিনিসটা ডিসব্যালেন্সড হয়ে যায়, তখন কিন্তু একদম পেড়ে ফেলে।
সঙ্গতভাবেই আমার যদি আগে থেকে অ্যানিমিয়া থাকে, লো হিমোগ্লোবিন থাকে, একটা কোনো বড় অসুখ হয় বা একটা দুর্ঘটনা ঘটে, প্রেগনেন্সি যদি হয়, তখন বাচ্চা নষ্ট হয়ে যেতেও পারে,
হ্যাঁ, প্রেগনেন্সি নর্মাল ইয়ে, আর বিশেষত এক একটা ডেলিভারির সময় একটি মেয়ের শরীর থেকে 1 থেকে 1.5 লিটার ব্লাড বেরোয়, আরও বেশি বেরোয়।
না আরও বেশি হয়তো অনেক সময় বেরোয়।
তাহলে যেই না কেন একটা 7 গ্রাম বা 8 গ্রাম হিমোগ্লোবিন তার ছিল, সে জানতো না যে তার অ্যানিমিয়া রয়েছে বা ডাক্তারও দেখায়নি ঠিক করে, অ্যান্টিনেটাল কেয়ার। এরপর যেই ডেলিভারি হলো সেই সময়টা আরও অনেকটা ব্লাড লস হলো, এবার তার হিমোগ্লোবিন অনেকটা নেমে গেল এবং এই মানুষটা কিন্তু একদম বিছানায় পড়ে যায়।
হুম
তখন তার ফেটিগেবিলিটি, যে প্রসঙ্গটা আমরা ছিলাম, যে অ্যানিমিয়া যখন একজন মানুষকে জানান দেয় যে আমি এসেছি, তখন সিমটমগুলো তখন কি হয়, প্রথম হয় ক্লান্তি, ফ্যাটিগ।
হুম হুম সেই আমি সিমটমগুলো জানতে চাই। আচ্ছা, দাঁড়ান, এটা আমি একটু থামালাম, এই জন্য থামালাম।
আমি হ্যাঁ ঠিক আছে, হুম হুম
তাহলে প্রথম সিমটম হচ্ছে ক্লান্তি।
প্রথম সিমটম নো সিমটম,
প্রথম symptom no symptom.
no symptom
তারপরে যদি আপনি ক্লান্ত হতে শুরু করেন, আপনি বুঝবেন যে আপনার অ্যানিমিয়া হয়েছে, হতে পারে।
হতে পারে। হুম হুম।
আর এরপর
দ্বিতীয় হচ্ছে যে কাজে আপনি অভ্যস্ত ছিলেন, ধরুন আপনি টকটক করে দুটো ফ্লোর, দুটো ফ্লাইট সিঁড়ি আপনি উঠে পড়তে পারতেন, হঠাৎ দেখছেন যে না, 4-5টা স্টেপ উঠলেই হাঁপ ধরে যাচ্ছে।
হুম হাঁপ ধরে যাচ্ছে, অ্যানিমিয়ার সিমটম হতে পারে।
হতে পারে।
আর
এখানে আমরা বলি অ্যাকাস্টামড এক্সারসাইজ। আমি আগে 3 কিলোমিটার হেঁটে ফেলতাম, আমি এখন মিনিট 15 হাঁটলে পরেই আমার ক্লান্তি লাগছে, হ্যাঁ, আর শরীর দিচ্ছে না।
হুম আর আর শরীর দেয় না।
সো ফ্যাটিগ, ইজি ফ্যাটিগ এবং অ্যাকাস্টামড কাজেও আমি আর পেরে উঠছি না, হাঁপ ধরছে বা শর্টনেস অফ ব্রেথ হচ্ছে, তখন আমাদের মাথায় রাখতে হবে যে অ্যানিমিয়া একটা কারণ হতে পারে, বিশেষত মেয়েদের ক্ষেত্রে যাদের আমরা দেখি রিপিটেটিভ চাইল্ড বার্থ আছে, 2 বছরের মধ্যে তার শরীরটা কারেকশন হওয়ার আগেই সে আবার প্রেগনেন্ট হয়ে গেছে।
হুম হুম
তাহলে প্রত্যেকটা প্রেগনেন্সি এবং ডেলিভারি তার শরীরের ওপর ছাপ রেখে যাচ্ছে, টোল নিচ্ছে, তাকে ট্যাক্স দিতে হচ্ছে। এই যে ক্রনিক তাকে ট্যাক্স দিয়ে যেতে হচ্ছে, একটা সময় মানুষটা কিন্তু কাটা গাছের মতো বিছানা ধরে নেয়, তখন তার পাশে থাকার আর কেউ থাকে না।
হুম। তাহলে এই প্রত্যেকটা সিমটম যদি আপনি খেয়াল করেন, তাহলে আপনাকে মনে রাখতে হবে যে আপনার অ্যানিমিয়া অ্যাকিউট স্টেজে পৌঁছাতে চলেছে, অবিলম্বে চিকিৎসা দরকার।
হুম
যদি না করেন তাহলে ওই যে কথাটা একটু আগে বর্ণালী দেবী বললেন যে কাটা গাছের মতো পড়ে যেতে হবে, মানে তখন সেটা কিন্তু খুব একটা শুভকর অভিজ্ঞতা হবে না।
হুম একদম না, একদম। বিশেষত মহিলাদের আমি বলি, মহিলারা না সংসারে গাছের মতো, যতক্ষণ স্টেমটা ইনট্যাক্ট থাকে তারা ছায়া দেয়, ফল দেয়, ফুল দেয়, কিন্তু যে সময়টা গোড়াটা কাটা পড়ে তখন কিন্তু তাকে আর তোলার মতো কেউ থাকে না।
মহিলাদের ক্ষেত্রে তো বটেই। হুম হুম হুম। বাড়ির মহিলা অসুস্থ হয়ে পড়লে বাড়িটাই অচল হয়ে যায়, তো এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কারণ তারাই, মানে আমি একটু কালিদাসে যাচ্ছি।
হ্যাঁ।
কালিদাস বলছেন যে গৃহিণী গৃহম উচ্চতে, মানে গৃহ কাকে বলে?
হুম হুম
যেখানে গৃহিণী আছেন সেটাই গৃহ, আর যেখানে গৃহিণী নেই সেটা আবাস করার জায়গা নয়।
হুম।
গৃহম উচ্চতে কথাটা বলছেন। সেই গৃহিণী যদি কাটা কলা গাছের মতো পড়ে যান তাহলে তো সর্বনাশের শেষ সীমা। আচ্ছা, এই ধরনের মহিলাদের ক্ষেত্রে যারা অ্যানিমিয়াতে ভুগছেন তাদের খাদ্যাভ্যাসটা কতটা গুরুত্বপূর্ণ বা কি ধরনের খাদ্য তাদের খাওয়া দরকার?
খুবই গুরুত্বপূর্ণ। আমরা বারবার একটা কথা বলতে থাকি যে সুষম আহার, সুষম আহার, সুষম আহার হচ্ছে আপনার পরিবেশে আশেপাশে যে খাবার কমনলি পাওয়া যায় সেটাকে একটা ভ্যারাইটি ফুড আইটেম নিয়ে আপনি চেষ্টা করুন যে খেতে প্রত্যেক দিন। যেরকম লোকালি অ্যাভেলেবল যে সিডস, মানে পালসেস, লেন্টিলস, মানে ডাল জাতীয় খাবার যেগুলো হয় সেগুলো অ্যানিমিয়ার জন্য খুব ভালো, কারণ তাতে প্রোটিন থাকে।
হুম।
তাছাড়া পুকুরের ছোট মাছ, ডিম, ডিমের সাদা অংশটা বিশেষত, একটু যদি দুধ বা দুধ জাতীয় খাবার একটু যদি জোটানো যায় সেটা ভালো, দই ভালো।
দই।
তাহলে একটা সুষম আহার যার মধ্যে সব ধরনের খাদ্যগুণ থাকবে। আর খাবারে যত রং থাকবে,
আচ্ছা,
মানে লাল, কালো, কমলা, হ্যাঁ, অরেঞ্জ, যত খাবারে রং থাকবে সেই খাবার তত সুষম পুষ্টিগুণ সম্পন্ন।
তাহলে তো আপনি ফল খেতে হবে তাহলে,
ফল যদি নাও হয় সবজি হতে পারে, একদম ঠিক আছে।
সবজিও তো হতে পারে, ঠিক তাই।
যেরকম থোড়, মোচা, পুঁই শাক, মুসুর ডাল, এই ছোট ছোলা যেগুলো কালো ছোলা, এগুলো অসম্ভব আয়রন রিচ খাবার দাবার।
হুম হুম হুম। কলা।
হ্যাঁ, কলা, তাহলে এগুলো খান, তার সঙ্গে একটু প্রোটিন খান। তাহলে আমাদের শরীরে হিমোগ্লোবিন তৈরি হওয়ার জন্য দুটো জিনিস লাগে, একটা হচ্ছে প্রোটিন আর একটা লাগে হচ্ছে মিনারেল। মিনারেল আসছে আপনার খাবারের, মানে রঙিন খাবার থেকে।
রঙিন খাবার।
থেকে।
আর প্রোটিন আসছে আমরা সবাই জানি মাছ, ডিম, দুধ, এবং যারা ভেজিটেরিয়ান তাদের জন্য হচ্ছে পালসেস বা লেন্টিলস, ডাল, হ্যাঁ, সয়াবিন খুব ভালো জিনিস, সয়াবিন খেতে পারেন।
বিভিন্ন রকম ডাল সেদ্ধ করে খাওয়া মূলত, সয়াবিন। হ্যাঁ।
আর দুগ্ধজাত সামগ্রী প্রোটিনের রিচ সোর্স। তাহলে আপনারা আপনাদের খাবারে যতটা পারেন এটা রাখুন। এবং ছোটোবেলা থেকে আরেকটা জিনিস আমি বারবার বলবো যে শিশুদের স্বাস্থ্যের দিকে একটু নজর দিন, যে বাচ্চা মেয়েগুলো যেন অ্যানিমিক হিসেবে বড় না হয়।
অ্যানিমিয়া থাকলে এর জন্য কি পিরিয়ড বা মাসিকের সমস্যা হতে পারে?
হুম হুম। হ্যাঁ, হতে পারে। অ্যানিমিয়া থাকলে দু ধরনের মাসিকের সমস্যা হতে পারে। একটা হচ্ছে পিরিয়ড খুব কম হয়, মানে তার আগে যেটা হতো তার থেকে অনেকটা কমে যাচ্ছে। আরেকটা হচ্ছে পিরিয়ড অ্যানিমিয়ার জন্যই ভীষণ বেশি পরিমাণে হতে পারে। কারণ দেখা যায় যে যারা অ্যানিমিক তাদের ব্লাড ক্লটিং যে মেকানিজমটা, ব্লাড ক্লট করার যে নর্মাল আমাদের শারীরিক যে নিয়মটা, সেটা ভালোভাবে কাজ করে না। তার জন্য পিরিয়ড একবার যখন শুরু হয় তখন থামতে চায় না। সুতরাং খুব কম পিরিয়ড বা খুব হেভি পিরিয়ড দুটোই কিন্তু অ্যানিমিয়ার জন্য হতে পারে।
আবার তার পাশাপাশি একই সঙ্গে সংযুক্ত প্রশ্ন, পিরিয়ডের সমস্যা যেমন হতে পারে, অ্যানিমিয়া থাকলে কি প্রেগন্যান্সি বা গর্ভ ধারণ করাটাও কঠিন হয়ে যেতে পারে, আশঙ্কা থাকে?
সাধারণত অ্যানিমিয়াতে গর্ভধারণ আটকায় না, অর্থাৎ মেয়েটির প্রেগনেন্সি এসে তো যেতে পারে, কিন্তু আর্লি অ্যাবর্শনের চান্স বাড়ে, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে বাচ্চার কিছু কিছু কমপ্লিকেশন হয় যে শিশুর যে বার্থ ওয়েট বা পেটের ভেতর তার যে গ্রোথ নর্মাল, সেটা ছোট হয়ে যেতে পারে। আর একটা হচ্ছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা নিয়ে আমরা গাইনোকোলজিস্টরা ইভেন ন্যাশনাল লেভেলে যারা পলিসি মেকার তারাও ভীষণ ওয়ারিড হচ্ছে আমাদের যত পোস্ট পার্টাম বা বাচ্চা হওয়ার পরবর্তীকালীন যত কমপ্লিকেশন বা মার মৃত্যুর যত এপিসোড হয়, তার বেশিরভাগেরই কারণ হচ্ছে অ্যানিমিয়া বা অ্যানিমিয়া রিলেটেড কিছু না কিছু সমস্যা। সেই জন্য প্রেগনেন্সির ক্ষেত্রে আমরা অ্যানিমিয়ার ব্যাপারটাকে জিরো টলারেন্সে রাখতে পছন্দ করি। এবং কেউ যদি অ্যানিমিক অবস্থায় আসেন আমার কাছে প্রেগনেন্সির প্ল্যানিং নিয়ে, আমি আগে অ্যানিমিয়া কারেকশন করতে বলবো।
তারপরে প্রেগন্যান্সি,
হ্যাঁ, কেউ যদি অলরেডি প্রেগনেন্ট হয়ে এসে থাকেন, ইমিডিয়েটলি সাংঘাতিকভাবে আমরা এনার্জেটিক ম্যানেজমেন্ট দেবো, যাতে অ্যানিমিয়া কারেকশনটা ভীষণ তাড়াতাড়ি হয়। বিশেষত তাকে আমরা যখন ডেলিভারি করানোর কথা ভাবছি, সেই সময়টা অন্তত 11 গ্রাম হিমোগ্লোবিন আমাদের কাছে একটা মানে বাধ্যতামূলক ব্যাপার আর কি।
মানে 11 গ্রাম হিমোগ্লোবিন না থাকলে বাচ্চা হতে গিয়ে কমপ্লিকেশন হতে পারে।
কমপ্লিকেশন, হ্যাঁ।
আমার
এই কমপ্লিকেশনটা কিন্তু মায়ের মৃত্যুও হতে পারে, পিপিএইচ, হ্যাঁ।
হ্যাঁ, যেটা আপনি একটু আগে বললেন, তবে এটা সত্যি কথাই যে আমাদের দেশে সন্তান জন্ম দিতে গিয়ে নারীর মৃত্যুর হার আগের থেকে অনেক কমেছে, এমনকি জন্মের পরপরই শিশু মৃত্যুর হারটাও প্রচুর কমেছে, যেটা একটা সময় প্রচুর পরিমাণে ছিল।
অনেক কমেছে, অনেক কমেছে। হুম হুম
তাও আমার আজকের এই অ্যানিমিয়া সংক্রান্ত আলোচনাতে আমার শেষ প্রশ্ন যে ঠিক কী ধরনের, মানে আপনি যদি 3 4টে 5টা পয়েন্টে বলে দেন, কি ধরনের মেজার বা ব্যবস্থা নিলে অ্যানিমিয়া ঠেকানো যায়,
হুম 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 এটা আমি আগেও বলেছি, যে কোনো জিনিস প্রিভেন্টিভ বা প্রতিরোধ যখন আমরা আলোচনা করব, প্রথম এবং প্রধান ফ্যাক্টর হচ্ছে অ্যাওয়ারনেস,
সচেতনতা তৈরি করা।
সচেতনতা। প্রথম জানুন যে হ্যাঁ এটা আছে। দ্বিতীয় হচ্ছে মেয়েদের যখন আমরা অ্যানিমিয়া নিয়ে কথা বলছি, শিশু বয়স থেকে মেয়েদের অ্যানিমিয়া প্রতিরোধের একটা ব্যবস্থা, একটা শিল্ড, একটা আপনাদের কেয়ার যেন অবশ্যই থাকে, যে বাড়ির মেয়ে সন্তানটিকে, যেহেতু সে বেশি ভালনারেবল, বেশি প্রোন, শিশু বাচ্চা মেয়েটিকে আপনারা প্রথম থেকে অ্যানিমিক যাতে না হয় সেদিকে খেয়াল রাখুন। তার খাওয়া দাওয়া, ডিওয়ার্মিং করানো, ফ্রম টাইম টু টাইম তাকে কৃমির ওষুধ খাওয়ান। তারপরে পিরিয়ড হওয়ার সময় যদি কোনো কারণে এক্সেসিভ তার ফ্লো হয়, তার জন্য ডাক্তার দেখান, যাতে এক্সেস ফ্লো থেকে তার নর্মাল হিমোগ্লোবিনটা কমে না যায়। তারপর যখন সে প্রেগনেন্সি নেবে, খেয়াল রাখুন যে অ্যাডাল্ট হওয়ার আগে যেন সে প্রেগনেন্সি না নেয়।
ঠিক।
আর্লি ম্যারেজ, 13-14 বছরে বিয়ে হয়ে গেল, 15-তে গিয়ে বাচ্চা হলো, এই মেয়েটি এখন বাচ্চা, তার হিমোগ্লোবিন হয়তো 9 গ্রাম, এক একটা বাচ্চা হওয়াতে তার হিমোগ্লোবিন 6, 6.5 নেমে যাবে। আবার যদি সে খুব ঘন ঘন বাচ্চা নেয়, 2 বছর, 2.5 বছর, 3 বছরের মধ্যে আবার বাচ্চা নেয়, সাকসেসিভ প্রেগনেন্সিতে এই মায়ের শরীরটা কিন্তু নতুন বাচ্চা মাটি, তার শরীরটা কিন্তু পুরোদস্তুর ভেঙে যাবে। সুতরাং spacing, birth spacing and contraception এত জরুরি, এটা একদম ভালো করে খেয়াল রাখুন। অ্যানিমিয়া হলে তাড়াতাড়ি চিকিৎসা করান, এবং যে কোনো স্টেজে যদি শরীরের কোথাও থেকে হেভি ব্লিডিং হয়, সেটা ব্লিডিং পার রেকটামও হতে পারে, পাইলস আছে, আমরা আয়রন দিলে পাইলস বা ফিশারটা বেড়ে যায়, হয়তো ফেটে গিয়ে রেকটাম থেকে রক্তপাত হচ্ছে, আপনারা বললেনই না। এবং এটা আমরা ছেলেদের ক্ষেত্রেও দেখি, ব্লিডিং পার রেকটাম চুপচাপ সাইলেন্টলি হজম করছে, ভদ্রলোক এসে পৌঁছলেন, তখন হিমোগ্লোবিন হচ্ছে 4 গ্রাম।
তখন আর কিছু করার থাকে না।
হ্যাঁ, আরেকটা জিনিস মাথায় রাখবেন যে আমরা রক্ত, ব্লাড ট্রান্সফিউশনটা একেবারে লাস্ট মেজার হিসেবে রাখি। সুতরাং রক্ত দেওয়ার মানে ইয়ে অবধি যেন নহবত অবধি না যেতে হয়। মুখে খাওয়ার ভালো ওষুধ আছে এবং অ্যানিমিয়া কারেকশন করা খুব কঠিন ব্যাপার নয়, খুব তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নিন, ভালো ভালো ইঞ্জেকশন আছে, খুব র্যাপিড কারেকশনও যদি আমরা অ্যানিমিয়া করতে চাই প্রেগনেন্সিতে, বিশেষত আমরা লাস্ট যখন 2 মাসে প্রবেশ করে তার আগে আমরা অবশ্যই অ্যানিমিয়া কারেক্ট করতে চাই, তার জন্য খুব ভালো ইঞ্জেকশনও আছে। তো আপনারা ডাক্তারের শরণাপন্ন হন।
অর্থাৎ দেখা যাচ্ছে যে মানে প্রিভেনশন যদি থাকে, prevention is better than cure, যেটা আপনাদের পরিভাষা।
hmm hmm অলওয়েজ, একদম।
প্রিভেনশন যদি এখন তো আজকের এই অনুষ্ঠানটা থেকে এতগুলো তথ্য পাওয়া গেল যে তথ্যগুলো ছোট বাচ্চা মেয়েদেরকে কিভাবে তাদেরকে মানুষ করতে হবে, তাদের কোন দিকে খেয়াল রাখতে হবে, সেগুলো আমরা জানলাম।
হুম হুম
পাশাপাশি যারা একটু বয়স হয়েছে তারা অ্যানিমিয়াতে ভুগছেন, হয়তো হয়তো জানেনই না ভুগছেন, তাদের ক্ষেত্রেও ডক্টর ঘোষের কথা থেকে আমরা অনেকগুলো তথ্য জেনে গেলাম।
একদম
আপনাকে ধন্যবাদ জানাই। জানিয়ে একটা কথা আপনাদেরও বলি যে আমাদের সঙ্গে থাকুন, আনন্দম টিভিকে সাবস্ক্রাইব করুন এবং করান। পাশাপাশি দেখছেন তো যে প্রত্যেক বুধবার দিন এসে ডক্টর বর্ণালী ঘোষ তার সময় বের করে আমাদের এতগুলো তথ্য জানাচ্ছেন, সেগুলো অন্যদেরকেও জানতে সহায়তা করুন, কারণ অ্যাওয়ারনেসটাই সবথেকে গুরুত্বপূর্ণ।
একদম একদম
অ্যাওয়ারনেসের চেয়ে আগে সামনে বোধহয় আর বড় কিছু হতে পারে না, আমার তো এটা মনে হয়।
কিছু না,
আপনাকে ধন্যবাদ জানাই আজকে। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। নমস্কার জানাই।
নিশ্চয়। নমস্কার।